আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? সাতকানিয়ার মডেল কাশেম ওকে বড় মাফর মিথ্যাবাদী মানুষ, বেশি মিছা কথা হয়। আগে নহইতো, এখন টিয়া হইয়ে তো ফেসবুকত কিছু টিয়া হামার, কিছু টিয়া হামাইলে মিছা কথা যাইছে আছে পারলাই। আর সমাজে তো আছে টিয়া যাই ইতি মিছা কথা হলে ইয়ান দি মেশে গণ্য করে। আর ফাড়াইয়া হয় দুয়া ফাড়াইয়া যদি একখান সত্য কথা হয়ও ইয়ান কি মেশে মিছা কথা বলে আরে। ততরূপ সাতকানিয়ার মডেল কাশেম মধ্যে এমন মিছা কথা হইলেও ইয়ান কিন্তু সত্য না নয় যার গই কেল্লাই তেতে টিয়া আছে, আর টিয়া নেই। আর কি সত্য কথা হইলেও ইয়ান কি মিছা কথা নান কেল্লা আরা এখন ফাড়াইয়া কাশেম টিয়া যায় তো ইয়ে এটা কি এখন মিছা কথা হয়। অর্থাৎ হালি একখান ভিডিও চাইগিলাম আই হই দে সাতকানিয়ার মডেল কাশেম যত মেয়ে ফলা হাজ করিয়ে বেগুন আরান্ডার হাজ করিয়ে ইতে ভিডিও না রিপ্লাই ভিডিও দিয়ে দে ইতে বলে এটা অর্ধেক টিয়া খরচ করিয়ে ওনারা যা এটা সৈদ মেজে যারা যারা দেখি তারা যদি চিনিতা হ ইতারা তে ফসল লইবেন। কাশেম কি একটিও খরচ করিয়ে কাশেম দি আর জনের মাথাত লবণ রাহি বড় হেদি। কাশেমে কি করতেও হদে টিয়া পয়সা দিন না কি মার লই যেতে পারিবা দেয় না। বেশ হক নাটকত মেজে হক শুটিংত মেজে কাশেমর আরা ন লই দো কেলাই টিয়া খুঁজিলে অন্তত গাড়ি ভাড়া খুঁজিলে গাড়ি ভাড়া লন নদিত তার কি নোয়া দুলান নান আর থেকে গাড়ি ভাড়া দিয়ে লই যা পড়তো টিয়া পয়সা খরচ করতাম। আর বিভিন্ন মেয়ে ফোননি শহরতি শহরতি কক্সবাজারতি কক্সবাজারতি বাঁশখালীতি বিভিন্ন জায়গাতি মেয়ে ফোয়ানি I shooting করাই এ কাশেমর লই কাশেম একটিও নদে এটা আর পরে শুটিং করে দিলে মানুষ সাগর আছে, বান্দরবনের রেহান আছে, বান্দরবনের হিরু মিজান আছে, এটা রাতে ওনারা ফুসাল লই যেতে পারবেন। হিরু মিজানের বেগুন চিনো বান্দরবনের। কাশেম শুধু এনে মানা মানা যেত দে আরার পরে কি হইতে কাশেম আর ডর হইতে ডর হলে হ বছর ডর হইব, নহলে পাঁচ ছ বছর ডর এরি এদূর। কিন্তু কাশেম বলতে কি আর আর আগে লেন তাইলেও কাশেমর আর জুম মেই পয়েন্ট ও ইনর পর আর আর বেল দিয়ে হাজ করতেও টিয়া পয়সা হজ করতাম তাই। কিন্তু কাশেম হ্যাঁ বড় বড় মিথ্যাবাদী। আর আর বিড়ি দেখি হতে কাশেম বলে অর্ধেক অর্ধেক টিয়া দিত। দর্শক তোরা হিরো মিজানের তুফসাল লইতে পারবে, আর এটা নিউ মার্কেট কেরানিয়া সাগর আছে, সাগরের তুফসাল লইতে পারবে। আর ইন্দি দু হাজার দিলতে শাহিন আছে, শাহিন মোস্তাক ওইতে চিনলে চিনিতার ওইতে রাতে ফুসাল লইতে পারবে। কাশেম কি আরা একটিও দিয়ে না শুটিং করে ন দে মিশা কথা হয়ে কাশেম বড় ভুল করিয়ে ভুল করিয়ে বলতে ওইতে এখন কাশেম বলতে উড়ের ফাঁক ভাঙিব, ফাঁক ভাঙানোর পরে এই মিশা কথা ইয়ানোর লাই কাশেমতি বুলোর মাসুল দিয়া ফুরিব আর হাসে।
কেলে দিয়া ফুরিব দে। এখন কাশেম ওতে উড়ের এখন আর নলার ওতে আর আজীবন নলাক বুড়া হালো না নলার নলক। যদি কোনো সময় আয় প্রয়োজন মনে করি আর প্রয়োজন মনে করে তখন অবশ্যই কাশেম বুলোর মাসুল দিতে পারে। কাশেম হইতে বিড়ি গান চাইরি হইতে পারে ইতার কেলা লাদ দে নলা নলা আত্মীয় নলার তোয়ারে তোমার মতো তুই চলো আর মতো আয় চলি, যেহেতু তুই মিশা কথা হইয়ে দে তুই হালে বিড়ি এনে থইতে তিয়া ওইতে আয় টিও নদী ওইতে আয় টিও নদী রানার পরে শুটিং করে গেলাম এককালে রানা আর আর পরে হাজ করি গিয়ে আয় রানার পরে হাজ করি রানা বেগুন টিয়া হাজ করি গিয়ে তাহলে আর তো খুশি লাগিত। কাশেম এখন টিয়া হইয়ে দেয় মিশা কথা বেশি হয়। ওতে যারা কাশেমর চিনো তারা ফেসবুকের ইতিমধ্যে কিছু ঘটনা লই কাশেমর চিনিবেন। ইদানিং বাইরে লাজিছেরও মোবাইল দিব হইনা হতে হঠাৎ হতা নরহে একশো কে ফলোয়ার দিও কি ইতে সির্ফ পারফেসর আনিব হি আজিসর আনে আনিব এনে নে নো আনে মিছা হতা বেগিন ইতে কি ফলোয়ার বলে মিছা হতা হয়। ইতে ইয়া মসজিদ শেয়ার করিব হইরে এডো টিয়া ন দে টিয়া দিলেও অল্প দিব। তো ইতল বড় মাফর মিথ্যাবাদী সাতকানি এনে বাংলাদেশত বড় মিথ্যাবাদী হইলে ইতে বড় মিথ্যাবাদীর হাতার মেঝে একজন ইতার মিথ্যাবাদী হাতার মেঝে ইতার নাম তাহনের দরকার কেলাই এখন ইতার ফাঁকলা ভক্ত করে ইতার ভক্ত চাইরও লাভ নাই কেলাই ইতে মিছা কথা হয়। ইতে আর পরে যে শুটিং করি আর পরে মেয়ে ফলে হাজ করি হয়তো দুয়া মেয়ে ফলে বলে হাজ করি দে ওরা গণিসা আছে না হওয়া মেয়ে ফলে হাজ করি কি দুয়া নয় দশ নয় পনেরো হোক শুন হাজ করি উনতে টিও নস তো দুয়া হই লাভ আছে দুয়া লো হই আর মন মায়া দিয়েছে বুঝছিস না সত্য কথা হবি দুয়া না পাঁচশো বেগুনো জানে তো হওয়া মেয়ে পরে তোর লই শুটিং করাই তুই কি আর লই গো করাইস নে না করস তুই গো মেয়ে ফোন যেটা সামান্য আর নটা হস ওরা তুই এত তোর কি মুনাফেক অর্থাৎ নিজের স্বার্থ নিজের স্বার্থ সহজ দে তুই এদিন গো মেয়ে বলে শুটিং করি আর ডেকিস নে নটা হে খেলে নটা হে ইতে নিজের স্বার্থ নিজে তো বলে আগের গেম বলি কি আর যত মেয়ে ফলে হাজ করি কি তত মেয়ে ফল মেজে কাশেমর লই ইতে টিও ন দেয় ইতে আর বিড়িয়ে ততে টিয়া দিয়ে বলি। তো যাক আল্লাহ দেহের আল্লাহ বিচার করিব ফাঁক ভাঙি ফরিরে বুঝিবা আর ইতার এখনো আত্মি নলার মিথ্যাবাদী মানুষের পরে সম্পর্ক রাহন বালা নয়। মিথ্যাবাদী করি করে হদিন টিয়া হামাইব। মিথ্যাবাদীর মিথ্যা কথা বলা মহাপাপ। আল্লাহ তাআলা একদিন কি অবশ্যই তার শাস্তি দিব মিশা কথা হদ দেই। ইতে হতে তো রানার পরে শুটিং করি কি রানা যত মেয়ে ফোন যে ভালো খারাপ হোক রানারে আই টিও নদী হইতে ইতে টিও দিতে পারবে বলে হইতে ইতে হতে টিয়া অর্ধেক দিয়ে বলে তুই ইতে যদি টিয়া দিই নাটক ইতার টিকা নাই উনকা আত্মিকা নাটক বেগুন আত্মিকা ওনারা হিরো মিজেনে তুসাল আর বেশ সগর টিয়া নদে দেই, টিয়া এলে নদে দেই হগর ননি কেলাই দিয়ে টিয়া নদিয়ে যাই রে কি নায়কের চরিত্র তো অভিনয় করতে চাই। তো তাহলে আর তো নায়ক ইচ্ছু নেই, বাইরে লইব ইচ্ছু নেই, আর শুনি করতে ব্যস্ত লই ফেলে। যাক, ইতার একদিন বুলোর মাসুল দিয়া পারিব, যেহেতু কি তে মেরামি এলো শুটিং করে দিয়া মেরামি শুটিং ইন নিতে বাইর করে হনি গিয়ে দাহাইতে পারিব না, দাহাই না পারিব, কেলে দাহাই না পারিব শুটিং যাই রেতে গাবলা করি গিয়ে তাহলে বলি মেরামিয়ের পরে নাটক ইন ন সার আরো জন লগাইল দিনে মেরামি পরে এটা মাস্টারি কলাই দেয় মেরামিয়ের পরে লতিতে শুটিং ইন ন সারে হাড়ি দিয়ে বেশি মাস্টার। তো অহংকারের পতন হইব অবশ্যই, মিথ্যাবাদীর ধ্বংস হইব। ভিডিও শেয়ার করে দিও। বেগুন ভালো থাকবে, সুস্থ থাকবে। কাশেম একদিন না একদিন ফসকাইব। ইতে আল্লাহ মিশা কথা হয় বড় ভুল কই গিয়ে কি ভুল করি গেতে ইতে বলে আরাধ্য টিয়া দিয়ে এই এনে মেইন ভুল ইতার মিশা কথা হইয়ে তে প্ল্যাটফর্মত কি হই মিশা কথা মিথ্যাবাদী ধ্বংস হোক। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে যারা চিনেন তারা অবশ্যই আমার পরবর্তী ব্যাকগ্রাউন্ড জানেন। ধন্যবাদ।